না না খাইয়ে রয়েছে যে বলতে চাষা করলে পাগল হইলেই তো, পাগল হইলেও তো আমার।
6টা বোন চুরি হয়েছে, হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে। এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর। এরা সন্দেহের বশত এই মেরে এরা নির্মমভাবে হত্যা করছে।
এবং ভাই ও বলতেছিল ও জানে।
এটা।
কি কারণে শিক্ষার্থীরা মোফাজ্জলকে পিটিয়ে হত্যা করলো, এমনকি তাকে শেষবার ভাত খাইয়ে গণপিটুনি দিয়ে হত্যা করেছিল। তো আসলে কেন তাকে হত্যা করা হয়েছিল, তো চলো আমরা ভিডিওটি দেখে আসি।
সকালবেলা না না খাইয়ে রয়েছে যে বলতে চাষা করলে পাগল হইলেই তো, পাগল হইলেও তো আমার চাষা। যে আপনি ওই তোফাজ্জলের হন কেমন বলছি ভাবি, তাহলে ও তো এরকম মোবাইলের চুরি দেয় বা আটকা পড়ছে, আপনারা 2 লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব 2 লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম। হ্যাঁ, বলার পর আমি বলছি যে ভাই আমি তো অসহায়, দুইটা বাচ্চা লই থাকি, আমার না জানি আমি আত্মীয় স্বজনের নাম্বার দিই, তাদের সাথে যোগাযোগ করেন। এই পর্যন্ত হয়েছে। হওয়ার পর আমি ওই রাত্রি আমি বিপদে পড়ছি, আমার মোবাইল চুরি দেয়, আমার ধরছে, ওরা টাকা চায়। এইটা করার পর ফোনটা কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে। আবার ফোন দিছে ওই লোকে, লোকে ফোন দিয়ে বলে ওনার সাথে কথা বলে, মানে টাকা চাইবে। হ্যাঁ, তা আমি বলছি যে ওর লাগে কি বলবো, তো ও তো একটু মানসিক ভারসাম্য, আমি আমার লাগে কথা বলি, মীমাংসা করি দেবা যেভাবে হয় ওরে সারান যায় কিনা। ভাই ও হয়েছে মানসিক পাগল, ও আরে ছাড়িয়ে দিয়েন, ও তো আসলে চোরও না, ও অনার্স মাস্টার্স, আমি এটাও বলছি অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমি চেয়ারম্যান মেম্বারের নাম্বার দিতে পারি যে আমি জানি না, শিওর। ও যদি পাগল হয় তাহলে 10টা নাম্বার মুখস্থ করে রেখে।
আমাদের কারো নাই, আবার কাউকে ধরে পিটিয়ে হত্যা করার এখতিয়ারও আমাদের কারো নাই। এই ঘটনাটি যারাই ঘটিয়েছে এটা অত্যন্ত অতি উৎসাহী এবং জঘন্য কাজ করে। এটা খুবই অনাকাঙ্ক্ষিত বলে আসলে দায় এড়ানো যাবে না, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না এবং এটা মেনে নেওয়ার মতো না যে দুটি প্রাণ ঝরে গেল। এবং সবচেয়ে আশঙ্কার বিষয় হচ্ছে যে যারা এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশ গঠন করবে সেই তরুণদের হাতেই কিন্তু এই দুটি প্রাণ চলে গিয়েছে। এই যে মব জাস্টিস চলছে, এটা আমরা অনেকদিন ধরেই বলছি যে ছাত্ররা, বিশ্ববিদ্যালয় কলেজ পড়ুয়া ছাত্ররা যে ত্যাগ স্বীকার করেছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, জীবন দিয়েছে, নিশ্চয়ই এটি প্রশংসার দাবিদার এবং তাদের এই ইতিবাচক চিন্তাভাবনাগুলো ছাত্রদের মাঝে জাগিয়ে রাখা দরকার। কিন্তু ছাত্রদের তো নির্দিষ্ট একটা গণ্ডি আছে। স্কুলের ছাত্ররা স্কুলে পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এবং এখন যেহেতু একটা স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কাজে এখন ছাত্রদেরকে ক্যাম্পাস, শিক্ষার পরিবেশ, তাদের সৃজনশীলতা এবং দেশ জাতির মধ্যে একটা জাতীয় ঐক্য ও সংহতির জন্য কাজ করতে হবে। সেখানে ছাত্ররা যদি মব জাস্টিস করতে গিয়ে একজনকে এভাবে পিটিয়ে মেরে ফেলে কিংবা কোনো প্রতিষ্ঠান প্রধানকে জোর করে পদত্যাগ করায়, সচিবালয়ে যদি সচিব নিয়োগের আপনার প্রক্রিয়া ঠিক করতে যায়, তাহলে কিন্তু দেশে বিপর্যয় নেমে আসবে, যেটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। সেই দিক থেকে আমি জানি না যে আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তাদের সাথে আসলে এই অ্যাক্টিভিটিসগুলোর কতটুকু সম্পৃক্ততা আছে এবং বিশেষ করে তারা এতে সমর্থন করছে কিনা। আমার মনে হয় এগুলো কিছু অতি উৎসাহী কাজ হচ্ছে এবং যারা আন্দোলন করেছে তাদের বাইরেও অনেকে এখন নিজেকে উপস্থাপন করার জন্য, জাহির করার জন্য, বিভিন্নভাবে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে। কিন্তু এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার ফলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা অগ্রভাগে আছে তাদের প্রতি মানুষের যে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে সেটাতেও তাদেরকে কর্ণপাত করতে হবে এবং এই বিষয়গুলো তাদেরকে অ্যাড্রেস করতে হবে। তো আমি মনে করি যে এই মুহূর্তে যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনগুলো যদি হয়, শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু একটা ভালো ইতিবাচক পরিবর্তন আসবে। এখন আবার ধরেন কোনো কোনো ছাত্র সংগঠন, শিক্ষার্থীরা তারা জাতীয় রাজনীতি করতে চায়, আগ্রহের জায়গা থেকে জাতীয় রাজনৈতিক দলগুলোর আদর্শকে যে সমস্ত ছাত্র সংগঠনগুলো সমর্থন করে তাদের সংগঠনে যুক্ত হতে চায়। ধরেন গণ অধিকার পরিষদের আপনার আদর্শিক রাজনীতিকে সমর্থন করে ছাত্র অধিকার পরিষদ, বিএনপির রাজনীতিকে সমর্থন করে ছাত্রদল, জামাত ইসলামীর রাজনীতিকে সমর্থন করে ছাত্র শিবির। কাজেই এটা তো আপনার বলা চলে বাংলাদেশ সৃষ্টি লগ্ন থেকে কিংবা পরবর্তী থেকে এই ছাত্র সংগঠনগুলো এই রাজনৈতিক দলের আদর্শকে সমর্থন করে তারা ক্যাম্পাসে অ্যাক্টিভিটিস করে আসছে। হঠাৎ করে তো এই সাংগঠনিক বা সংগঠন করার কারণে তো কারো রাজনীতি নিষিদ্ধের দাবি আবার কেউ করতে পারে না। আবার যদি কেউ রাজনীতি নাও করে আপনি তাকে বাধা দিতে পারেন না। তো এখন ইমোশন থেকে অনেক কথা বলা যায়, কিন্তু বাস্তবায়ন যোগ্য কিনা সেটাও ভাবতে হবে। এবং সেই দিক থেকে আমি মনে করি যে ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্র রাজনীতিতে একটা দারুণ পরিবর্তন আসবে। মেধাবী সৃজনশীল ছাত্ররাই এই ছাত্র সংসদের মাধ্যমে আগামীর জাতীয় রাজনীতিতে জায়গা করে নিবে, তাদের আগমন ঘটবে। সুতরাং আমি সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রতিষ্ঠান প্রধান দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং ছাত্র নেতৃবৃন্দকে বলবো যে প্রত্যেকের জায়গা থেকে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সরব হওয়া উচিত। এবং কারো রাজনীতি যেমন নিষিদ্ধের এখতিয়ার আমাদের কারো নাই, আবার কাউকে ধরে পিটিয়ে হত্যা করার এখতিয়ারও আমাদের কারো নাই। এই ঘটনাটি যারাই ঘটিয়েছে এটা অত্যন্ত অতি উৎসাহী এবং জঘন্য কাজ করেছে, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এগুলো যদি আমরা সমর্থন করি তাহলে কিন্তু এই প্রবণতাগুলো আরও বাড়বে। কাজেই এই সমস্ত মব জাস্টিস কিংবা এই কর্মকাণ্ডের হ্রাসটা।
মানে কোন ধরনের ইয়ে সেটা একটু বলবেন, যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা বুঝতে দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি একটা ফোনের জন্য
আচ্ছা, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল।
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে
ছিল, ও জানে।
এটা ডিইউ নিউজ।
আপনারা দেখছেন যে একজন মানুষ আসলে তাকে এই মুহূর্তে শাহবাগ নিয়ে যাচ্ছে। আসলে আমরাই বুয়েটের সামনে থেকে আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে এই মুহূর্তে ধরেছে বুয়েটের সামনে থেকে। সেই ঘাতক কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আটক রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে। আপনারা দেখছেন যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে। কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে যে যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক, সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে। আমরা রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, হ্যাঁ,
ওর নাম হচ্ছে সাকিন মুক্তাসিন। ঠিক আছে, ও হচ্ছে আপনার এই কি পুষ্টি ডিপার্টমেন্ট ইনস্টিটিউটের।
আমরা একটু আমি তার সাথে কথা বলি। আর একটু বলবেন যে আপনি পড়েন
বলো।
গতকাল কি হয়েছে?
ভাই গতকালকে যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
গতকালকে যেটা বলবেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি। তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, 5 মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে।
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন?
ভাই এখানে কোনো ভাই
আমরা ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশন।
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি 21-22 সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে না
ভাই এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবে আমরা গিয়েছিলাম।
না না, সেটা কি আইনগতভাবে নেওয়া ঠিক ছিল?
সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনার কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন। আমরা
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি বলেন।
আপনি একটা ফোনের জন্য এভাবে
আচ্ছা, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু
হ্যাঁ না না, হ্যাঁ,
কোনো মানুষ কোনো মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে,
আমরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট।
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন, বলেন, আপনি কথা বলেন।
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল। তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল?
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন।
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদল ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই দিছে ভাই।
নামটা বলেন, যতজনের নাম বলেন।
এখন আমি ভাই আগে বসে ভাই
নাম জানেন
ভাই, আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে ইয়া হতে পারে।
ডিইউ নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে, ওইখানে বলা হয়েছে ওদের 6টা বোন চুরি হয়েছে। হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর, এরা সন্দেহের বশত এই মেরে এরা
এবং ভাই ও বলতেছিল।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে তোমাদের মতামত comment বক্সে জানাবেন।